হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুফফাররা ধরে শুলে চড়িয়েছে। সেই সময় পরীক্ষা করে বলল, দেখো, তোমার নবীকে আমাদের পক্ষে শুলে চড়ানো সম্ভব নয়, তবে যদি একটা কথা বলো যে তোমার স্থানে তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা মুখে স্বীকার করলে আমরা তোমাকে ছেড়ে দিব। আরবের নাম করা কবি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুলে বিদ্ধ অবস্থায় এরকম একটা প্রস্তাব পেলেন। আল্লাহর নবীর সাহাবী শুলে চড়া অবস্থায় গর্জে উঠে বললেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আই শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। আরে কাফেরের দল, তোমরা মনে করেছ আমাদের জীবন, আমাদের জানের মায়া আমাদের রাসূলের চেয়ে বেশি? কখনো নয়। জেনে রাখো, ছাগল যদি জবাই করে টানানো হয়, তাকে উল্টা টানাইলো নাকি ভাও মতো টানাইলো সেই চিন্তা ছাগল করে না। ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর নবীর হাতে বায়াত দিয়েছি, আমরা নবীর জন্য জীবন মরণ ওয়াকফ করে দিয়েছি, আমাদের কোনো পরোয়া নেই, বরং আমরা ধন্য যে আমাদের জীবনটা আল্লাহর দ্বীনের জন্য কোরবান হচ্ছে। ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আল্লাহর জীবন জন্য আমাদের জানমালকে ওয়াকফ করে দেওয়া, জীবনটা দেওয়া কার? इस गर्ज से मक्तल में आया वो सुबह शाम सलामत रहती है, ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। এ জান আসে যায়, আল্লাহ দিয়েছেন, জান চলে যাবে, কিন্তু ধন্য হচ্ছে সে ব্যক্তি যে নিজের জানটা স্বয়ং আল্লাহর জন্য কোরবান করতে পেরেছে। আল্লাহ তাআলা যাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়, কিসের বিনিময়? সূরা তওবার 111 আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কে ক্রয় করেছেন? আল্লাহ। ক্রেতাকে? বিক্রেতাকে? মুমিন। বিক্রেতাকে? মুমিনরা বিক্রি করে দিয়েছে তাদের জীবন এবং মাল কার জন্য? কিসের বিনিময়ে? আল্লাহু আকবার। বিক্রিত মালের মালিকানা কি বিক্রেতা না ক্রেতা? আমরা যদি আমাদের জীবন সত্যিকার অর্থে বিক্রয় করে দিয়ে থাকি, আমাদের এই জীবনের মালিক কে?